কি করলি রে তুই?
কি করলেন এটা আপনি?
কি ব্যাপার, কি এর শব্দ হইলো?
কি হইছে ভাইয়া?
আব্বু টিভি ভেঙে ফেলাইছে।
কি করলা জামাই এটা তুমি? নতুন টিভি তিন দিন আগে তোমাদের বাসায় পাঠাইছি। এই বেটা কি করছস তুই? হ্যাঁ কি করছস? টিভি কি করছস? ধরে কামড় দিছে? হ্যাঁ তার তোর মাথায় বাড়ি দিছে। এত দামি টিভিটা তুই ভেঙে ফেলাইলি।
টিভি ভাঙবো না কি করবো আব্বা? হ্যাঁ, তিন ঘন্টা ধরে বাসর ঘরে বসে রয়েছি, আর আপনার মেয়ে সিরিয়াল দেখতেছে টিভিতে, সিরিয়াল।
এই বেটা হেললে তুই টিভি ভেঙে ফেলাবি? হ্যাঁ অক্ষণে তুই টিভি কিনা দিবি, তোর বাবা কিনা দিছে টিভি। টিভি আমার টাকা দামি কিনছি, অক্ষণ টিভি লিয়ে যা। যাস না খারাপ দিছিস যা, আবার হ্যাকরামি করস।
কোনো টিভি টিভি কিনতে পারুম না আম্মা।
কি আজকে লেগে টিভি কিনা দিব অক্ষণে।
এটা কি করলেন আম্মা?
তাতে বেড়াতে গেছে না?
খারাপ দিছিস কেরম তার খাম্বার মতো। যা টিভি কিনবি অক্ষণে, অক্ষণে টিভি কিনবি।
আমি বুঝলাম না, আজকে তোমার বাসর রাত আর তুমি টিভি দেখতেছো?
পর্বটা শেষ হয়ে গেল।
যাও বাসর ঘরে যাও, যাও। মানুষ কি আজকে রাতে টিভি দেখে?
চুপ থাকেন তো,
বউটা গেল কই? আমি রুমের ভিতরে বয়ে রয়েছি, বউ দেখি না, এর মতো নাই, এনে বসে রয়েছে। সারা বারে আমি খুঁজতেছি।
এই পর্ব শেষ হলে নাকি যাইব? হ্যাঁ যাও,
একটুখানি আছে দাঁড়ান।
তুই এক কাজ কর, এই জায়গা ব, একটুখানি আছে, শেষ হলে এক লগে যাইস। যা না তুই বইয়ে থাক, যা, আর না মোবাইল টিপ।
মেজাজটা যা খারাপ লাগতেছে না, মনটা চাইতেছে টিভিটা দুটা টাসা মারি। মেজাজটা এমন খারাপ লাগতেছে না, বাল দেখতেছে বাসর ঘর টিভি দেখতেছে, মেজাজটা এমন খারাপ লাগতেছে, কি ইচ্ছা করতেছে আমার।
মেজাজটা এমন খারাপ লাগতেছে, টিভির ভিতরে মনে হয় রুহ ঢুকে গেছে গা। আজকে বাসর রাইত, এখন টিভি দেওয়ান লাগবো আজকে। কেমনটা লাগতেছে।
তুই বই রেছিস কি লেগে? যা আনতে যা।
হ্যাঁ যাইতেছি। শ্বশুর শালার পুত্রে কেডা কইছিল টিভিটা দিতে, টিভির ভিতরে ঢুকে গেছে গা। কেমন যে লাগতেছে বাসর রাইত, এটা তুই টিভির দিকে চাই রয়েছে। কুল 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 কুল, একটু ঠান্ডা হ।
যাও,
আরেকটু আছে, শেষ হয়ে যাবে।
শেষ তো পেরাই, যাও।
শেষ কইরা যাই।
দেখাইতেছি তো করে টিভি।
কি করলি রে তুই?
কি করলেন এটা আপনি?
কি ব্যাপার, কি এর শব্দ হইলো?
কি হইছে ভাইয়া?
আব্বু টিভি ভেঙ্গে ফেলাইছে।
কি করলা জামাই এটা তুমি? নতুন টিভি তিন দিন আগে তোমাদের বাসায় পাঠাইছি। এই বেটা কি করছস তুই? হ্যাঁ কি করছস? টিভি কি করছস? ধরে কামড় দিছে? হ্যাঁ, তার তোর মাথা বাড়ি দিছে। এত দামি টিভিটা তুই ভেঙে ফেলাইলি।
টিভি ভাঙবো না কি করবো আব্বা? হ্যাঁ, তিন ঘন্টা ধরে বাসর ঘরে বসে রয়েছি, আর আপনার মেয়ে সিরিয়াল দেখতেছে টিভিতে, সিরিয়াল।
এই বেটা, এর লেগে তুই টিভি ভেঙে ফেলাবি? হ্যাঁ, অক্ষণে তুই টিভি কিনা দিবি। তোর বাবা কিনা দিছে টিভি, টিভি আমার টাকা দামি কিনছি, অক্ষণ টিভি লিবি। যা, যাস না খারাপ দিছিস, যা। আবার হ্যাকরামি করস,
কোনো টিভি টিভি কিনতে পারুম না আমি।
কি আনছিস কে লিগা? টিভি কিনা দিব অক্ষণে।
এটা কি করলেন আম্মা?
তাতে বেড়াতে গেছে না?
খারাপ দিছিস কেরম তার খাম্বার মতো। যা টিভি কিনবি অক্ষণে, অক্ষণে টিভি কিনবি।
বাসর রাত আজকে, বাসর রেখে টিভি কিনতে যাবো?
কি হয়েছে, সমস্যা কি? বউ কি পলায় যাবো গা না ভাইকে যাবো গা না পুরায় যাবো গা? পুরানোর জিনিস এটা। চল,
যা দাঁড়াই রইছিস কি লেগা? টিভি যখন বাসন টিভি কিনে না দে।
টিভি কিনবো আব্বা, লগে টাকা আছে আপনার?
টিভি ভাঙছস তুই, টাকা আমি দিমু। ওইটা তো আমার টাকা দেয় কিনা দিছি, তোর টাকা তো দিছিলি। বান্ধির বুত আট।
আব্বা আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই।
টিভি না কিনা দিলে কিন্তু আমি বাসর ঘর করবো না, আমি বাড়ি চলে যাবো।
ওমা, এটি বাচ্চা বলা আমার মতন করে।
এ বেটা কি ভাবতাছস? হ্যাঁ
আব্বা আমার টিভি লাগবে, আমি জানি না।
আমি জানি তো, এর লেগে তো টিভি আমি তিন দিন আগে পাঠাই দিছি। কিরে আস না কে? টাকা লই আয়, যা টাকা লই আয়, এক লাখ টাকা লই আবি, পুরো এক লাখ। যা খাড়াই দিছ, যা। কি মন ছেড়া ছেড়া, তাড়াতাড়ি আবি। তোর বাসর ওরা মস্কা বাসর। যা ঢুক। একটা টিভি দেখান, ভালো মানের টিভি দেখাবেন, ব্র্যান্ডের।
কত ইঞ্চি নেবেন মুরব্বী?
লাস্ট কত ইঞ্চি আছে আপনার এখানে?
তেতাল্লিশ।
দেন ওটি দেন।
আব্বা বাসারটা তো বত্রিশ ইঞ্চি, এই না আবার তেতাল্লিশ ইঞ্চি বলতেছেন কেন?
বাসারটা বত্রিশ ইঞ্চি, আর এটা কত?
হ্যাঁ তেতাল্লিশ,
আমি তেতাল্লিশেই লইতে হইব, কারণ তোর এটা জরিমানা। তোর
এটা একটু বাড়াবাড়ি দিতে পারবেন
কথা কম,
মুরব্বী তেতাল্লিশ ইঞ্চি দুই রকমের আছে, একটা হলো এরকম।
মিয়া? আপনিও না মিয়া বুড়ের মতো হয়ে গেছেন কেন? ছোট টিভি কি আছে এটা কোন বড় টিভি নাই বলেন।
আপনি প্লিজ এখানে দাঁড়ায় থাকেন, আমি ওনার সাথে কথা বলবো।
আর কথা শুনে না, মাথায় সমস্যা আছে।
ও বিয়ে করছে আজকে না?
হুম, মেন্টালি আপসেট একটু।
এই যে টিভিটা দেখতেছেন, এটা হলো বর্ডারলেস, তেতাল্লিশ ইঞ্চি, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা।
আর এই যে সামনে বড় যেটা দেখতেছেন, এটা হলো ডাবল গ্লাস, অর্থাৎ বাচ্চারা যদি আপনার বলও মারে ডিসপ্লে গ্লাস কিছুই ফাটবো না।
হুম, এটা কি ভয়েস?
এটার মধ্যে দুই রকম আছে, একটা হলো ভয়েস আর একটা হলো ভয়েস ছাড়া।
আচ্ছা,
ভয়েসটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, আর ভয়েস ছাড়া যেটা ওটার দাম ছাব্বিশ হাজার টাকা।
দুইটাই কি আপনার মানে এই যে বর্ডারলেস আর এই যে ডাবল গ্লাস, মানে একটা প্রোটেকশন গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ভয়েসটাই দেন।
ভয়েসটা দিব।
হ্যাঁ ভয়েসটাই দেন।
আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি তো বললেন না।
এটার প্যানেল গ্যারান্টি পাবেন এক বছর গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন তিন বছর।
এক বছর? বাহ। সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, ফাইন।
তিন বছর।
আর দামটা একটু
এমনি আরো বেশি বিক্রি করি, আপনার জন্য এক হাজার টাকা কম রাখবো।
এত কম আব্বা? আমি ওই টিভিটাতে এক লাখ টাকা নিছিল।
আপু, আমাদের এখানে যে প্রোডাক্টগুলি আছে এগুলি খুবই ভালো মানের, আপনি ব্যবহার করার পরে বুঝতে পারবেন। কিন্তু প্রাইসের দিক থেকে অন্যান্য শোরুমে যে দাম নিবে তার থেকে অর্ধেক কমে আপনি আমাদের এখান থেকে কিনতে পারবেন। এই যে আমাদের এখানে ফ্রিজ আছে, এই ফ্রিজটা যদি আপনি কোনো শোরুম থেকে কিনতে যান পঁয়ত্রিশ চল্লিশের নিচে আনতে পারবেন না, কিন্তু আপনি আমাদের এখানে পাবেন মাত্র সাতাশ হাজার টাকা।
কি বলেন?
এই ফ্রিজটা একটু ওই পাশে যাবেন,
এটা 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 এটা
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
বাহ,
এটা কিন্তু জাপানি কোম্পানি।
তাই নাকি?
হ্যাঁ, আবার
একটু একটু প্লিজ দেখি। ও বাবা,
ওয়াও, খুব সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে
তাই? ওয়াও, এগুলি কি সব জাপানি না?
সব জাপানি।
বাহ বাহ বাহ।
আচ্ছা, এটা আছে, এটা কিন্তু জাহাজের মাল, একদম নতুন। এটার কম্প্রেসার গ্যারান্টি পাবেন এক বছর, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো ষাট লিটার।
দুইশো ষাট লিটার,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ।
বিশাল একটা গোডাউন একটা।
এই ফ্রিজটা যদি আপনি শোরুম থেকে কিনতে যান পঁয়তাল্লিশের নিচে আনতে পারবেন না, আপনি আমাদের এখানে পাবেন মাত্র তিরিশ হাজার টাকা।
কি বলে রে, আমরা না আনলাম কত দেয়া? ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ আব্বু, অনেক কম।
প্লিজ,
ওইটাও খুব সুন্দর।
এটার ভিতরে বাসর ঘর না, বাসর ঘর কিন্তু বাসায়। একটু ধীরে স্থির ভাবে দাঁড়ান।
তোর বউ হেনে, তুই এটা আতাসকে
এই আপনি এদিকে আসেন।
সুন্দর তো।
হেনে খাড়া, এই হেনে খাড়া।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই ফ্রিজটার দামও তিরিশ হাজার টাকা,
আচ্ছা, এটাও কি মানে গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
ওই সেম। আরেকটা ফ্রিজ দেখাই, যদি কেউ দোকানের জন্য নিতে চায়, এই যে ফ্রিজটা, এই ফ্রিজটা যদি আপনি অন্য শোরুম থেকে কিনতে যান নব্বই হাজার টাকার নিচে আনতে পারবেন না, আপনি আমাদের এখানে পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
Touch stone এটা।
হ্যাঁ
আরে বেটা বলদের বাচ্চা, বলদের আমার আতাসকে, এটা কি মেয়ে লোক পাইছো? একটু পর পর গিয়ে আতাস।
মুরব্বী, রাগারাগি করেন না।
আচ্ছা, আমাকে এটা একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা বলেন।
এটাও কম্প্রেসার এক বছরের গ্যারান্টি আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। কিন্তু এখানে যতগুলি ফ্রিজ আপনারা দেখাইছি এগুলি পনেরো বিশ বছরও কিছু হবে না ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ তা তো অবশ্যই, যেহেতু জাপানি। আর আচ্ছা, আর
এই আপনি এদিকে আসেন না, উফ, বিরক্ত করতেছেন তো। এখানে চুপচাপ দাঁড়ান, এইভাবে দাঁড়ান।
কিছু মনে করেন না, আসলে বাসর ঘরে অবস্থা তো মাথা নষ্ট। হ্যাঁ, আর কি কি আছে আপনাদের এখানে?
বাসর রেখে টিভি কিনতে আসছেন বুঝিনি,
টিভি ভেঙে ফেলাইছে।
বাসর ঘরে ভেঙে ফেলেছে।
হুম, আর কি কি আছে একটু দেখাবেন?
আমাদের এখানে আপনি চার্জার ফ্যান ফ্যান পাবেন, চার্জার ফ্যান।
ওয়াও, এগুলি প্রাইস কত?
এই এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটা কি রিমোট?
না, এটা রিমোট ছাড়া।
আচ্ছা আচ্ছা
এটা খুবই ভালো মানের একটা আপনার ফ্যান, চার্জে চলবে,
আচ্ছা, ব্যাকআপ টাইম?
মিনিমাম চার ঘন্টা চলবে মিনিমাম।
ওয়াও,
প্লিজ আপনার হাতের থেকে পড়ে যেতে পারে। এখানে আপনি পাবেন, প্লিজ একটু ওই ডাবল গ্লাসেরটা ওটা দেখাবো। এখানে আপনি পাবেন হচ্ছে যে rice cooker one point eight লিটারের আছে, তারপরে টু পয়েন্ট এইট লিটারের আছে।
কোনটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো হচ্ছে চার হাজার একশো টাকা। এটা আপনি যদি অন্য শোরুম থেকে কিনতে যান পাঁচের নিচে আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার,
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে চার হাজার চারশো টাকা।
আরে বেটা রাখ, কিনা দিমু তো। ঝাড়ু আছে আপনার দোকানে? খারাপ চুপচাপ।
প্রেসার কুকার আছে জাপান, এটা জাপানে কিন্তু জাহাজের মাল, একদম ব্র্যান্ড নিউ।
এগুলি প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। এটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট ফাইভ লিটার। এটা হচ্ছে তারপর পরের সাইজটা, ওটার থেকে একটু ছোট, এটা আঠাশশো টাকা। আর এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা হলো সাড়ে চার লিটার, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এই রাইস কুকার যদি আপনি কোনো শোরুম থেকে কিনতে যান চারের নিচে আনতে পারবেন না, কিন্তু আপনি আমাদের এখানে কম পাবেন।
এগুলি তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই আছে?
এগুলির গ্যারান্টি লাগবে না, এগুলি সম্পূর্ণ আপনি যেমনি মন চায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, নিয়ে দেবো নিয়ে দেবো, রাখ। হাতের তে পয়রা ভাঙবো, টিভিটা যেরকম পয়রা ভাঙছে ওরকম এটাও ভাঙবো। এগুলি প্রাইস কত?
এটা আঠাশশো টাকা রাখবো।
আচ্ছা আমি একটা কথা বলবো আপনাকে, কিছু মনে করেন না।
জি
আপনি এই যে প্রাইসগুলি এত লো চাইতেছেন, এর কারণটা কি বলতে পারেন?
শুনেন, আমাদের হচ্ছে নতুন শোরুম, আমরা একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা প্রফিট করলে দেশে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য আমি না একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে,
ভালো মাল কম প্রাইসে আপনি নিতে পারবেন, মানে আমরা বেশি লাভ করার জন্য বসি নেই।
হ্যাঁ সেটাই সেটাই ভাবতেছিলাম আমি, এত কমে কি মনটা কি চায় এখন কর।
এটা হচ্ছে ইলেকট্রিক চুলা, এটা আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, খুবই ভালো মানের। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
ও এটা মানে সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নাই।
ইলেকট্রিক কোনো মালেরই গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা, এটা হলো ফিলিপস।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আর কি কি আছে আপনাদের এখানে?
এখানে আপনি ব্লেন্ডার পাবেন স্টিলেরটা, খুবই ভালো মানের।
হুম,
একটু প্লিজ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটের। এই ব্লেন্ডারটা যদি আপনি কোনো শোরুম থেকে কিনতে যান সাত হাজারের নিচে আনতে পারবেন না।
এটা কি স্টিলের?
হ্যাঁ স্টিলের। এটা আপনার কাছ থেকে রাখবো পাঁচ হাজার ছশো টাকা।
মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতেছেন।
জি। এরপরে আপনি আমাদের এখানে পাবেন হচ্ছে যে এই যে বাসায় চাউল রাখার জন্য, এটা কিন্তু জাপানি জাহাজের মাল।
হুম হুম হুম, বাহ, ফাইন। ওয়াও, এটা স্টেনলেস স্টিল।
হ্যাঁ একবারে যেমন কখনো জং পড়বে না। এটা দুইটা সাইজ আছে, এটার থেকে একটা বড় আছে আর এটা হলো ছোট সাইজটা।
আচ্ছা, এটা কত আর বড়টা কত?
এটার প্রাইস রাখতে পারবো একত্রিশশো টাকা রেট দেওয়া আছে, আপনার কাছে রাখবো মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আর এটা হচ্ছে বড় সাইজেরটা, এটা রাখতে পারবো তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ওয়েট, অনেক ওয়েট কিন্তু,
ও বাবা, হেভি ওয়েট স্টিলের।
ভাজি করার জন্য। এটা সম্পূর্ণ স্টিলের, ওয়েটটা দেখেন, এটা কিন্তু জাপানি।
একটু প্লিজ। বাবা রে বাবা।
খুবই সুন্দর,
এটা আপনার কখনো কালো হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যদি কোনো শোরুম থেকে কিনতে যান সাড়ে তিন চারের নিচে আনতে পারবেন না। আপনি আমার এখানে পাবেন মাত্র তেইশশো টাকা এটা।
বাহ,
এরপর দিয়ে হচ্ছে যে এটা হচ্ছে তাওয়া, রুটি ভাজার জন্য। রুটি বানান না বাসায়, এটা আঠারোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, ষোলোশো টাকা রাখবো।
হুম হুম,
প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট,
এই তো অবাক লাগতেছে আমার কাছে।
প্রাইস রিজনেবল।
তারপরে পাবেন হচ্ছে যে ফ্লাক্স, এটা বড় সাইজের, এটা আট ঘন্টা পানি গরম রাখবে, আট ঘন্টা মিনিমাম। এটা এক হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, নশো টাকা রাখবো।
বাহ
এটার পরে আরো দুইটা সাইজ আছে, এই একটা সাইজ, এরপর আর একটা সাইজ আছে, এটা হলো আটশো টাকা। তারপরের সাইজটা হচ্ছে সাতশো টাকা।
বাহ। আচ্ছা, ওই বোলটা কত? ওই বোলটা
এই বলটা, এগুলিও জাপানি, আপনার সম্পূর্ণ স্টিলের। এটা রাখবো তেইশশো টাকা।
আর এটা?
এটা রাখবো হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলি তো কোনো মরিচা টরিচা ধরবে না?
না না, কি বলেন, এগুলি যেমনে মন চায় এমনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন? ওইটা, এই যে এটা ডিশটা?
এটা এটাতে আপনি ভাত রান্না করতে পারবেন।
হ্যাঁ,
এই যে এটা খুবই উন্নত মানের কোয়ালিটি।
ওয়াও,
এটা রাখতে পারবো আঠাশশো টাকা রেট দেওয়া আছে, এটা রাখতে পারবো ছাব্বিশশো টাকা।
এটা আপনি যদি শোরুম থেকে আনতে যান চারের নিচে আনতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আমার এই টিভিটা প্যাক করেন, প্যাকেট করা আছে বোধহয় না?
ইনটেক আছে, ইনটেক দিব।
আচ্ছা ঠিক আছে, ওইটাই আমাকে দিয়ে দিবেন। আর স্ট্যান্ড দিবেন তো সাথে নাকি না?
স্ট্যান্ড আলাদা কিনতে হয়, কোনো টিভির সাথে স্ট্যান্ড থাকে না, আলাদা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
স্ট্যান্ডের দাম বেশি না, স্ট্যান্ড আমার কাছে আছে
আচ্ছা,
মাত্র দুইশো টাকা।
ও আচ্ছা, এটা দিয়ে দিন সাথে, দুশো টাকা অ্যাড করে দিন।
আচ্ছা, আর লাস্ট একটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে যে ডাবল ডোরের। এটা এটা জাপানে কিন্তু জাহাজের মাল, দেখেন বিশাল সাইজের ফ্রিজ, ডাবল ডোরের।
ওয়াও,
এই যে দেখেন।
আচ্ছা এটা একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন, আর কোনো মানে ওঠানামা করবেন না, যেটা মানে মানে আপনি সেল করবেন সেই দামটাই আমাকে বলবেন।
আচ্ছা, এখানে যে ফ্রিজগুলি দেখাইছি এটা হচ্ছে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ আচ্ছা
আর এই ফ্রিজটা আমি আনছি হচ্ছে আমার বাসার জন্য।
আচ্ছা আচ্ছা
আমার বাসায় ফ্রিজ হচ্ছে চারটা, এটা এখন জায়গা না দেখে এটা বিক্রি করে দিব।
আচ্ছা। আচ্ছা,
এটা আপনি যদি শোরুম থেকে কিনেন, এটা ইউজ করা কিন্তু, এটা শোরুম থেকে আনতে গেলে দুই লাখ টাকার নিচে আনতে পারবেন না।
হ্যাঁ বুঝতে পারছি আমি। আচ্ছা
আপনি এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
শিওর, তাহলে এটা আমি অ্যাডভান্স করে যাচ্ছি কিছু, আমি বাকি টাকা দিয়ে নিয়ে যাব।
হ্যাঁ,
আর আরও আছে আপনার কাছে?
আরো সাত আটটা আছে
ঠিক আছে ঠিক আছে।
এক মিনিট আব্বু, এটাতে তো কোনো প্রবলেম নাই।
না, ফ্রেশ, এটাতে হাত পর্যন্ত দেয়নি।
আচ্ছা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এমনি কোনো সমস্যা নাই, দশ পনেরো বিশ বছর ব্যবহার করলে কোনো অসুবিধা হবে না।
বুঝতে পারছি, বাইরের জিনিস তো স্যামসাং, অরিজিনাল স্যামসাং।
হুম, হ্যাঁ জসিম, এই এনতে একটা টিভি বের কর, তেতাল্লিশ ইঞ্চি বয়েজ। এই যে আপনার টিভিটা, এই টিভি যদি আপনি শোরুম থেকে আনতে যান চল্লিশের নিচে আনতে পারবেন না। এটা আপনার উনত্রিশ হাজার টাকা ধরতেছি। রিমোট রিমোট দেওয়া আছে।
কই গেল কিসের অবস্থা? এই বেটা চিপার ভিতরে কি করো সেদিকে? টাকা দে, টাকা দে, তাড়াতাড়ি দে। ধরেন
কত দিয়েছেন?
কত হেনে কস না কে,
তিরিশ হাজার। টিভির দাম তো উনত্রিশ হাজার টাকা।
মাথা ঠিক নাই, বাসর করি সরাতে দিয়েন না।
আবার ভ্যানের ভাড়া টাড়া আছে না। আচ্ছা আর একটু ডিস্টার্ব করি আপনাকে, আপনাদের মানে পুরো লোকেশনটা আমাকে একটু বলেন, আর কেউ যদি আসতে চায় আত্মীয় স্বজন কেউ।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে মান্ডা কদম আলী ঝিলপাড় মসজিদের সামনে হচ্ছে আমাদের শোরুমটা। আপনি মুগদার থেকে যে কোনোভাবে রিক্সা, সিএনজি, এরপর অটো রিক্সা, যে কোনোভাবে আপনি এখানে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর একটু বলি, এই শুক্রবারে কি খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে,
না এটা যাই না নিলাম, আবার দেখা গেল যে মানে লোকজন পাঠাবো, তারা ভাবলো যে শুক্রবারে হয়তো বন্ধ থাকে, আসবে না, এই জন্য আর কি।
সবসময় খোলা থাকে।
Thank you. আসলে আপনার এখানে খুব ভালো লাগলো, প্রত্যেকটা জিনিসই মানে আমার কাছে যেহেতু ভালো লাগছে, হ্যাঁ মানে অবাক হয়ে গেলাম আমি, এতদিন তো এই জিনিস দেখি নাই আসলে। প্রত্যেকটা জিনিস দেখার মতো, আর কি বলবো, আর চোখ জুড়ে আসে। আর দামটা মানে এত রিজনেবল, আমি কিন্তু বিশ্বাস করতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আপনি
এই মেমোটা করো, টিভিটা সামনে আগাই দিচ্ছি,
আচ্ছা ওর কাছে দিয়েন না কিন্তু, ওর মাথা ঠিক নাই, টিভি টিভি ভেঙে ফেলাইব। তুই এনে খানা, তুই এনে খানা। ওরে আননের সময় একটা শিকল লাগাই লোহানের কাম আসলে হাতে ধরে রাখতাম, ছুটটা গেলাম তোর দিস না বল। আছে আছে, না যায় নাই। তোর আরেকটা কথা আমি কয়ে রাখি, মাথায় ঢুকায় রাখিস, এবার যদি টিভি ভাঙ্গস না, একশো ইঞ্চি টিভি কিনুম, দাম কত জানোস? আড়াই লাখ টাকা। আর তোর তো খোশ নসিব যে দোকানে আইসস কম দামে জিনিস পাইছস, এক লাখ টাকার জায়গায় একত্রিশ হাজার আনছস, দুই হাজার আবার ফেরত পাইছস, উনত্রিশ হাজার গেছে।
ওই
না বার করবো না।
টিভিটা উঠাই দিছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আইসেন আবার, এই মেমোটা দিয়ে দাও,
দেখছেন অবস্থা, পাড়া দেখে নেই বাসর করে হালায় আরাম দাদা। আচ্ছা আসি, আল্লাহ হাফেজ।
আইসেন। আসসালামু আলাইকুম।